ঠিক করতে তো ওনার লাগি তো।
নাইক্ষংছড়ি ঝুলন্ত ব্রিজ, নাইক্ষংছড়ি লেক পাহাড়ের উপরে। হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ। পানি শুকিয়ে গেছে, পানি শুকিয়ে, এরা টাকা নিচ্ছে ঠিকই, কিন্তু পানি শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। ব্রিজটা নড়বড়ে, অনেক জায়গায় ভেঙে গেছে। এখানে আমার দুই ছেলে আছে, বড় মিয়া এবং ছোট মিয়া। এরা নাখোশ ব্রিজের, লেকের অবস্থা দেখে। ওই যে একদম শুকিয়ে গেছে, ওইদিকে একদম শুকিয়ে গেছে পানি। ওই যে এখানে একটা পানির দাগ দেখা যাচ্ছে, আগে এরকম পানি ছিল, কিন্তু এখন শুকিয়ে গেছে। আর হচ্ছে, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ দুলতেছে একদম। আর কাঠগুলা হচ্ছে এত নড়বড়ে যে যে কোনো মুহূর্তে পড়ে যাবে। আপনারা দেখেন কীভাবে দুলতেছে ব্রিজ, যে কোনো মুহূর্তে পড়ে যাবে, এই অবস্থা। আর এদিকে আছে বোট আছে।